মুর্শিদাবাদে আপনার দলের বিধায়ক হুমায়ুন কবির।
দেখলেন হুমায়ুন কবিরের নাম শুনে কি হবে, চুপ করিয়ে দিল। কারণ এখন উনি কিছু বলতে চায় না। এখন যদি উনি কিছু বলে হয় মুসলিম বিরোধী, নচেত হিন্দু বিরোধী হয়ে যাবে। দু হাজার ছাব্বিশে ভোট আছে না, তাই তো মাথায় রাখতে হবে নাকি? আর এই হুমায়ুন কবির এখন খারাপ, কিন্তু অধীর চৌধুরীকে হারানোর জন্যই এই হুমায়ুন কবিরকে ব্যবহার করেছিল নিজের স্বার্থে। আর হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে হাকিম চাচা। হাকিম চাচা কি বলছে? স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। আচ্ছা, ক্ষমতায় আছে কারা? শিক্ষা নিয়ে দুর্নীতি করছে কারা? শিক্ষকদের কাঁদাচ্ছে কারা? হ্যাঁ, এসব কাকে জ্ঞান দিচ্ছে? বলছি সাম্প্রদায়িকের কথা যদি বলেন তাহলে জগন্নাথ মন্দির হলো কেন সরকারি টাকায়? শিক্ষা স্বাস্থ্য নিয়ে কাদের চিন্তা করা উচিত? সেসব না করে এখন এইসব করছেন।